হরে কৃষ্ণ। আজকে আমরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপাশ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ নামক বইটি থেকে ভৌমাসুর উদ্ধার নামক অংশটি পড়ব। ভৌমাসুর কিভাবে বিভিন্ন রাজার প্রাসাদ থেকে সংগৃহীত ষোলো হাজার রাজকন্যাকে হরণ ও বন্দী করে এবং সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে ভৌমাসুরকে বধ করলেন, এই সমস্ত কাহিনী শ্রীমদ্ ভগবতে শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতের কাছে বর্ণনা করেছেন। সাধারণত অসুরকুল দেবতাদের চিরশত্রু এই ভৌমাসুর প্রবল পরাক্রমশালী হয়ে উঠলে বল প্রয়োগ করে বরুণ দেবের সিংহাসন ছত্র অধিকার করে নেয় এবং দেবমাতা অদিতিরও কর্ণকুণ্ডল নিয়ে যায়। স্বর্গলোকের মেরু পর্বতের এক অংশ সে জয় করে এবং মণি পর্বত নামে এই অংশ অধিকার করে নেয়। সেই জন্য স্বর্গরাজ ইন্দ্র দ্বারকায় এসে শ্রীকৃষ্ণের কাছে ভৌমাসুরের বিরুদ্ধে অভিযোগ করেন। স্বর্গরাজ ইন্দ্রের অভিযোগ শুনে নিজ মহিষী সত্যভামাকে সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণ অবিলম্বে ভৌমাসুরের রাজ্যের উদ্দেশ্যে যাত্রা করলেন। শ্রীকৃষ্ণ ও সত্যভামা উভয়েই গরুড়ে আরোহণ করে ভৌমাসুরের রাজধানী প্রাগজ্যোতিষপুরে উড়ে গেলেন। অত্যন্ত সুরক্ষিত হওয়ায় এই প্রাগজ্যোতিষপুরে প্রবেশ করা অত সহজ ছিল না। নগরকে রক্ষার জন্য সর্বপ্রথম নগরের চারদিকে চারটি দুর্ভেদ্য দুর্গ ছিল এবং দুর্ধর্ষ সেনাবাহিনী দ্বারা সব দিক থেকে এই নগর সুরক্ষিত ছিল। পরবর্তী সীমানা খাল দ্বারা সমগ্র নগর পরিবেষ্টিত ছিল। তারপর বৈদ্যুতিক তারের সীমানা, এরপর এক বায়বীয় পদার্থ অনিল দ্বারা নগর বেষ্টিত ছিল এবং মূর দানবের তৈরি কাঁটা তারের সীমানা নগরের চতুর্দিকে বেষ্টিত ছিল। আজকালকার বৈজ্ঞানিক প্রগতির বিচারেও নগরটি সুরক্ষিত বলেই মনে হয়। ভৌমাসুরের রাজধানীতে উপস্থিত হয়ে শ্রীকৃষ্ণ পদাঘাতে সব দুর্গগুলিকে বিধ্বস্ত করলেন এবং চতুর্দিকে অবিরাম তীর নিক্ষেপ করে প্রচণ্ড আক্রমণে শত্রুপক্ষের সামরিক বলকে ছত্রভঙ্গ করে দিলেন। বিখ্যাত সুদর্শন চক্র দিয়ে বৈদ্যুতিক সীমানাকে ব্যর্থ করে দিলেন। খাল ও বায়বীয় সীমানাকে অকেজো করে দিলেন। মূর দানবের তৈরি বৈদ্যুতিক তারের সীমানাকেও খণ্ড বিখণ্ড করে দিলেন। শঙ্খধ্বনি দ্বারা বীর শত্রুদের হৃদয়ই শুধু বিদীর্ণ করলেন না, যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত যন্ত্রগুলিকে ধ্বংস করলেন। এইভাবে অপরাজেয় পদার্থ অব্যর্থ আঘাতে নগরের চতুর্দিকস্থ প্রাচীরগুলিকেও ভগবান শ্রীকৃষ্ণ ধ্বংস করলেন। তার শঙ্খধ্বনি যে নিখিল সৃষ্টির প্রলয়ের সময় বজ্রনিনাদের মতো শোনাচ্ছিল, তার ফলে নিদ্রিত মূর দানব জাগরিত হয়ে কি ঘটছে তা স্বয়ং দেখতে এলো। সেই পঞ্চানন মূর দানব জলের ভিতর বসবাস করত।
এই মূর দানব সৃষ্টির প্রলয়ের সময় সূর্যের মতো জ্যোতির্ময় ছিল। তার মেজাজ ছিল দাবানলের মতো। তার দেহের জ্যোতি অত্যন্ত উজ্জ্বল। তার জন্য মূর দানবকে প্রত্যক্ষ করা কঠিন ছিল। জলাশয় থেকে বের হয়েই সে তার ত্রিশূল নিয়ে পরমেশ্বর ভগবানের প্রতি ধাবিত হল। গরুড় যেরকম একটি বিশাল সর্পকে আক্রমণ করে, ঠিক সেইভাবেই মূর দানব প্রচণ্ডভাবে ভগবানকে আক্রমণ করল। ভয়ঙ্কর ক্রোধান্বিত দানবটিকে দেখে মনে হচ্ছিল সে যেন ত্রিলোক গ্রাস করতে উদ্যত। তার ত্রিশূলটি আন্দোলিত করে সে প্রথমেই শ্রীকৃষ্ণের বাহন গরুড়কে আক্রমণ করল এবং তার পাঁচটি মুখ দিয়ে ভয়ঙ্কর সিংহনাদ করতে লাগল। সারা আকাশে পরিব্যাপ্ত ভয়ঙ্কর গর্জন শুধু বিশ্বের সর্বত্রই নয়, অন্তরিক্ষ, ঊর্ধ্ব, অধ ও দশ দিকে বিস্তৃত হয়ে পড়ল। এইভাবে মূর দানবের গর্জনধ্বনি সমগ্র ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ল। ভগবান শ্রীকৃষ্ণ মূর দানবের ত্রিশূলটিকে তার বাহন গরুড়ের প্রতি ধাবিত হতে দেখলেন। তখন অবিলম্বেই তিনি সুনিপুণভাবে দুটি শর গ্রহণ করে ত্রিশূলের প্রতি নিক্ষেপ করে সেটিকে খণ্ড খণ্ড করে ফেললেন। একসঙ্গে বহু শর নিক্ষেপ করে শ্রীকৃষ্ণ মূর দানবের মুখমণ্ডল বিদীর্ণ করে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার সব কৌশলই নিষ্ফল করে দিচ্ছেন দেখে ক্রুদ্ধ মূর তক্ষুনি ভগবান শ্রীকৃষ্ণকে গদাঘাত করতে লাগল। কিন্তু তাকে আঘাত করার পূর্বেই ভগবান শ্রীকৃষ্ণ তার নিজ গদাঘাতে মূর দানবের গদাটিকে চূর্ণ বিচূর্ণ করে ফেললেন। অস্ত্রবিহীন হওয়ায় দানবটি তার বলিষ্ঠ বাহু দ্বারা শ্রীকৃষ্ণকে আক্রমণ করতে উদ্যত হলে তৎক্ষণাৎ ভগবান শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রের সাহায্যে দানবের পাঁচটি শির তার দেহ থেকে বিচ্ছিন্ন করলেন। তারপর ইন্দ্রের বজ্রাঘাতে পর্বতশৃঙ্গ যেরকম সমুদ্রগর্ভে পতিত হয়, ঠিক সেই রকম মূর দানবও জলাশয়ে পতিত হল। তাম্র, অন্তরিক্ষ, শ্রবণ, বিভাবসু, বসু, নভস্বান ও অরুণ নামে মূর দানবের সাতটি পুত্র ছিল। পিতার মৃত্যুর ফলে প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে গর্ভোদ্যত ও প্রতিহিংসাপরায়ণ পুত্ররা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত হলেও তারা প্রয়োজনীয় অস্ত্র সম্ভারে সজ্জিত হয়ে পীঠ নামে আর এক দানবকে যুদ্ধের সেনাপতি পদে অধিষ্ঠিত করল। ভৌমাসুরের আদেশে তারা সকলে একসঙ্গে শ্রীকৃষ্ণকে আক্রমণ করল। শ্রীকৃষ্ণের সম্মুখীন হয়ে তারা অসি, গদা, বল্লম, বাণ ও ত্রিশূল আদি বিভিন্ন অস্ত্র ভগবানের প্রতি বর্ষণ করতে শুরু করল। কিন্তু তারা জানত না যে পরমেশ্বর ভগবান হচ্ছেন অপরাজেয়, তিনি অনন্ত বীর্য সম্পন্ন। ভগবান শ্রীকৃষ্ণ তার বাণের সাহায্যে শত্রুপক্ষের সকল অস্ত্রই শস্যদানার ন্যায় খণ্ড বিখণ্ড করে ফেললেন। তারপর শ্রীকৃষ্ণ অস্ত্র নিক্ষেপ করে ভৌমাসুরের প্রধান সেনাপতি পীঠ ও তার সহকারীদের ভূপতিত করলেন এবং তাদের বর্ম এবং শির, হাত, পা ও উরু দেহ থেকে বিচ্ছিন্ন করলেন এবং সকলকে যমালয়ে প্রেরণ করলেন। ভূমিদেবীর পুত্র ভৌমাসুর নরকাসুর নামেও পরিচিত ছিল।
পরমেশ্বর ভগবানের অস্ত্রের আঘাতে সেনাপতি ও সকল সেনানী যুদ্ধক্ষেত্রে মৃত্যু হতে দেখে নরকাসুর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সমুদ্র সৈকতে জাত ও প্রতিপালিত এক বিশাল হস্তি বাহিনী নিয়ে নগর থেকে বের হল। তখন প্রত্যেকটি হাতিকে প্রমত্ত করে রাখা হয়েছিল। সূর্যের নিকটস্থ বিদ্যুতালোকে উজ্জ্বল কৃষ্ণবর্ণ মেঘের মতো গরুড়ে আরূঢ় মনোহর রূপে সপত্নী সহ ভগবানকে আকাশ মার্গে দেখতে পেয়ে ভৌমাসুর তাকে লক্ষ্য করে শতগ্নি অস্ত্র নিক্ষেপ করল। এই অস্ত্রের একটিমাত্র আঘাতে শত শত সেনানী বধ করা যায়। একই সঙ্গে তার সহকারী সেনারাও ভগবানের প্রতি নিজ নিজ অস্ত্র নিক্ষেপ করল। ভগবান শ্রীকৃষ্ণ বিচিত্র পালক সজ্জিত বাণের দ্বারা সেই সকল অস্ত্রকে প্রতিরোধ করতে লাগলেন। যুদ্ধের ফলে ভৌমাসুরের বিভিন্ন সেনা ও সেনাপতিকুলে অঙ্গ, পদ ও শির ছিন্ন অবস্থায় ভূপতিত হল। একই সময় তাদের সকল হস্তি এবং অশ্ব ধরাশায়ী হল। এইভাবে ভৌমাসুরের সকল অস্ত্রই ভগবান শ্রীকৃষ্ণের বাণ দ্বারা খণ্ড বিখণ্ড হল। ভগবান শ্রীকৃষ্ণ গরুড়ের পৃষ্ঠে আরোহণ করে যুদ্ধ করছিলেন। তীক্ষ্ণ চঞ্চু, মুখ ও পক্ষ দ্বারা হস্তি ও অশ্বদের মস্তকে আঘাত করে গরুড় ও ভগবানকে সাহায্য করছিলেন। গরুড়ের আক্রমণে তীব্র বেদনা অনুভব করে হস্তিকুল যুদ্ধক্ষেত্র থেকে ছত্রভঙ্গ হয়ে পড়ছিল। ভৌমাসুরই একা যুদ্ধক্ষেত্রে অবস্থান করে শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হল। সে দেখল যে শ্রীকৃষ্ণের বাহন গরুড় তার সেনানী ও হস্তিকুলকে অতীব বিপদাপন্ন করে তুলেছে। তাই অত্যন্ত ক্রুদ্ধ ভৌমাসুর তখন বজ্রশক্তি তুচ্ছকারী নিজ সমস্ত বল দিয়ে গরুড়কে আঘাত করল। সৌভাগ্যবশত গরুড় একটি সাধারণ পাখি নয়, তাই গরুড়ের কাছে ভৌমাসুরের বজ্রাঘাত এক বিশাল হাতির কাছে পুষ্পমালার আঘাতের মতো অনুভব হয়েছিল। এইভাবে ভৌমাসুর দেখল যে তার কোনো রণকৌশল শ্রীকৃষ্ণের বিরুদ্ধে ফলপ্রসূ হচ্ছে না। তখন শ্রীকৃষ্ণ নিধনে তার সকল চেষ্টাই যে ব্যর্থ হবে তা সে উপলব্ধি করল। হাতে ত্রিশূল নিয়ে শ্রীকৃষ্ণকে আঘাত করবার উদ্দেশ্যে সে শেষ চেষ্টা করল। শ্রীকৃষ্ণ এতই দক্ষ যে ত্রিশূল গ্রহণের পূর্বেই তিনি তার সুদর্শন চক্র দ্বারা ভৌমাসুরের শিরোচ্ছেদ করলেন। কর্ণকুণ্ডল ও শিরস্ত্রাণের আলোকে উজ্জ্বল ভৌমাসুরের মস্তক রণভূমিতে পতিত হল। এইভাবে শ্রীকৃষ্ণ ভৌমাসুরকে বধ করলে তার পরিবারের সকলে হতাশায় আর্তনাদ করে উঠল, আর সাধুরা ভগবানের বীরত্বে জয়গান করতে লাগলেন। এই সুযোগ গ্রহণ করে স্বর্গলোক থেকে দেবতারা ভগবানের ওপর পুষ্পবৃষ্টি করতে লাগলেন। ঠিক এই সময় ধরিত্রী দেবী শ্রীকৃষ্ণের সামনে উপস্থিত হয়ে তাকে বৈজয়ন্তীমালা উপহার দিয়ে বন্দনা করলেন। স্বর্ণ ও রত্নখচিত অদিতির দ্যুতিময় কুণ্ডলী ও অমূল্য রত্নসহ বরুণ দেবের ছত্রটিও তিনি শ্রীকৃষ্ণকে প্রত্যর্পণ করলেন। এছাড়া আরও একটি বহুমূল্য রত্নও তিনি শ্রীকৃষ্ণকে উপহার দিলেন। তারপর ভূমিদেবী শ্রেষ্ঠ দেবপূজ্য বিশ্বেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করতে লাগলেন। তিনি ভূমিতে পতিত হয়ে প্রণাম জানিয়ে গভীর ভক্তিতে আবিষ্ট হয়ে ভগবানের উদ্দেশ্যে বলতে লাগলেন, হে দেবেশ, আপনি সর্বদাই শঙ্খ চক্র গদা পদ্মধারী, আপনাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। হে ভগবান, আপনি পরমাত্মা। ভক্তের অভিলাষ পূর্ণ করার উদ্দেশ্যে যথাযথ রূপ পরিগ্রহ করে আপনি বিভিন্ন অবতার রূপে জগতে আবির্ভূত হন। হে ভগবান, আমি আপনাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে ভগবান, হে পদ্মনাভ, আপনি সর্বদাই পদ্মমালায় বিভূষিত। আপনার কমলদল সদৃশ চক্ষু সকলকে অসীম তৃপ্তি দান করে। আপনার সুকোমল পাদপদ্মের আরাধনা করে ভক্তদের হৃদয় কমল শান্তি প্রাপ্তি হয়। এই জন্য আমি আপনাকে বারবার প্রণাম করি। হে ভগবান, আপনি ধর্ম, যশ, সম্পদ, জ্ঞান ও বৈরাগ্যের অধিকারী। আপনি পাঁচ প্রকার সকল ঐশ্বর্যের অধিকারী। আপনি সর্বত্র বিরাজমান হলেও বসুদেবের পুত্ররূপে আবির্ভূত হয়েছেন। কৃপা করে আপনি আমার সশ্রদ্ধ প্রণতি গ্রহণ করুন। আপনি আদি পুরুষোত্তম ভগবান এবং আপনি সকল কারণের পরম কারণ। একমাত্র আপনি সকল জ্ঞানের উৎস, তাই আমি আপনাকে প্রণাম জানাই। আপনি জন্মরহিত অজ, তবুও আপনি চরাচর নিখিল সৃষ্টির জনক। আপনি সব রকম শক্তির উৎস ও আশ্রয়। আপনি বিশ্ব উৎপত্তির কারণ। এই চরাচর সৃষ্টির কার্য ও কারণ উভয়ই আপনি। কৃপা করে আপনি আমার সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করুন। হে ভগবান, ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিনজন দেবতারাও আপনার থেকে স্বতন্ত্র নন। যখন বিশ্ব সৃষ্টির প্রয়োজন হয়, আপনার রজগুণের অধীশ্বর ব্রহ্মাকে আপনি সৃষ্টি করেন। যখন আপনি সৃষ্টিকে পালন করতে চান, তখন আপনি স্বয়ং শতগুণে আকর বিষ্ণুরূপে প্রকাশিত হন। সেরকম আপনি তমগুণের অধীশ্বর শিবরূপে আবির্ভূত হয়ে সমগ্র সৃষ্টি ধ্বংসও করেন। প্রকৃতির তিনটি গুণ সৃষ্টি করলেও আপনি স্বয়ং সর্বদাই জড়া প্রকৃতির গুণের অতীত থাকেন। হে ভগবান, বস্তুত আপনি জড়া প্রকৃতি। আপনি ব্রহ্মাণ্ডের পরম পিতা। আপনি মহাকাল। আপনি এই কাল, প্রকৃতি ও জড় সৃষ্টিকর্তার মধ্যে সংযুক্তি ঘটান। হে ভগবান, হে পরমেশ্বর পুরুষোত্তম, তবুও আপনি এই সকল গুণকর্মের অতীত। আমি জানি ভূমি, জল, তেজ, বায়ু, আকাশ, পঞ্চতন্মাত্র, মন, ইন্দ্রিয়, দেবতা, অহংকার, মহত্তত্ত্ব, চরাচর জগৎ সবই আপনাতে আশ্রিত। আপনি সব কিছুর উৎস, তাই কিছুই আপনার থেকে ভিন্ন নয়। কিন্তু যেহেতু আপনি সব কিছুর অতীত, তাই কোনো জড় বস্তুই আপনার ব্যক্তিত্বের থেকে অভিন্ন নয়। এই জন্যই সব কিছু যুগপৎ আপনার থেকে ভিন্ন ও অভিন্ন। তাই যেসব দার্শনিকগণ আপনাকে সব কিছু থেকে পৃথক করবার প্রয়াস করে, নিঃসন্দেহে তাদের মতবাদ ভ্রান্ত।
হে ভগবান, ভগদত্ত নামে এই বালকটিকে আমার পৌত্র বলে জানবেন। ভৌমাসুরের বীভৎস মৃত্যুর ফলে তার বিভ্রান্ত ও ভীত পুত্র ভগদত্তকে আপনার চরণপদ্মে শরণাগত হওয়ার জন্য নিয়ে এসেছি। আমার ঐকান্তিক প্রার্থনা, হে ভগবান, এই ভগদত্তকে আপনার চরণারবিন্দে আশ্রয় দান করুন এবং তাকে আপনার করকমল দ্বারা আশীর্বাদ প্রদান করুন, সে যাতে তার পিতার সমস্ত পাপকর্মের ফল থেকে উদ্ধারপ্রাপ্ত হতে পারে। এই ভগদত্তকে আমি আপনার পাদপদ্মে নিয়ে এসেছি। মাতা ধরিত্রীর প্রার্থনা শুনে অচিরেই শ্রীকৃষ্ণ সকল ভয়ঙ্কর শোচনীয় অবস্থা থেকে তাকে মুক্তির আশা দিলেন। শ্রীকৃষ্ণ ভগদত্তকে বললেন, ভীত হয়েও না। তারপর তিনি সকল ঐশ্বর্যে পরিপূর্ণ ভৌমাসুরের প্রাসাদে প্রবেশ করলেন। সেই প্রাসাদে ভৌমাসুর দ্বারা অপহৃত বন্দী ষোলো হাজার একশো রাজকন্যাকে শ্রীকৃষ্ণ তখন দেখতে পেলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে প্রাসাদে প্রবেশ করতে দেখে রাজকন্যারা তৎক্ষণাৎ সর্বাকর্ষক ভগবানের রূপে মুগ্ধ হয়ে তার অহৈতুকী কৃপা প্রার্থনা করলেন। তারা নির্দ্বিধায় মনে মনে শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে বরণ করতে স্থির করলেন। শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে লাভের জন্য তারা প্রত্যেকে বিধাতার কাছে প্রার্থনা করতে লাগলেন। সরল ও ঐকান্তিক রাজকন্যারা অনন্য ভক্তি সহকারে তাদের হৃদয় ভগবানের পাদপদ্মে নিবেদন করলেন। সকলের অন্তর্যামী পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ তাদের বিমল আকাঙ্ক্ষা হৃদয়ঙ্গম করে পত্নীরূপে তাদের গ্রহণ করতে স্বীকৃত হলেন। এভাবে তিনি তাদের উপযুক্ত বস্ত্রালঙ্কারের ব্যবস্থা করলেন এবং প্রত্যেক রাজকন্যাকে পালকিতে করে শীঘ্র দ্বারকাপুরীতে পাঠিয়ে দিলেন। রথ, অশ্ব আদি সহ বিপুল ধনরত্ন শ্রীকৃষ্ণ সেই প্রাসাদ থেকে উদ্ধার করলেন এবং প্রাসাদে চতুর্দণ্ড বিশিষ্ট পঞ্চাশটি শ্বেত হস্তি প্রাসাদ থেকে উদ্ধার করে অধিকৃত এই বিপুল সম্পদ দ্বারকাপুরীতে পাঠিয়ে দিলেন। এই ঘটনার পর শ্রীকৃষ্ণ ও সত্যভামা স্বর্গলোকের রাজপুরী অমরাবতীতে প্রবেশ করলেন এবং অবিলম্বে তারা দেবরাজ ইন্দ্র ও তার পত্নী শচীদেবীর প্রাসাদে অভ্যর্থনা পেলেন। তারপর শ্রীকৃষ্ণ ইন্দ্রকে অদিতির কর্ণকুণ্ডল উপহার দিলেন। অমরাবতী ত্যাগ করবার সময় সত্যভামা স্মরণ হল শ্রীকৃষ্ণ তাকে পারিজাত বৃক্ষ দানের প্রতিশ্রুতি দিয়েছিলেন। স্বর্গলোকে আসার সুযোগ লাভ করে সত্যভামা সেখানকার একটি পারিজাত বৃক্ষ তুলে নিয়ে গরুড়ের পৃষ্ঠে রাখলেন। একসময় নারদমুনি একটি পারিজাত ফুল তুলে নিয়ে শ্রীকৃষ্ণের প্রধানা মহিষী রুক্মিণী দেবীকে উপহার দিয়েছিলেন। এই কারণে সত্যভামা নিজের সম্পর্কে হীনতা বোধ করতে শুরু করেছিলেন। তার ফলে তখন তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি পারিজাত ফুল চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ সেই সময় পত্নীদের মধ্যে নারীসুলভ প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাব হৃদয়ঙ্গম করে হেসেছিলেন। তিনি তখন বলেছিলেন, তুমি শুধু একটি পারিজাত ফুল চাইছ কেন? আমি তোমাকে পারিজাত ফুলে পূর্ণ একটি সম্পূর্ণ বৃক্ষই দিতে চাই। বস্তুত উদ্দেশ্যমূলকভাবেই শ্রীকৃষ্ণ সত্যভামাকে সঙ্গে নিয়েছিলেন, যাতে সত্যভামা স্বহস্তে পারিজাত বৃক্ষ সংগ্রহ করতে পারেন। কিন্তু এই ঘটনায় ইন্দ্রসহ দেবলোকবাসীরা উত্তেজিত হয়ে উঠেছিল। পৃথিবীতে দুর্লভ যে পারিজাত বৃক্ষ তার একটি তাদের অনুমতি ছাড়াই সত্যভামা তুলে নিয়েছিলেন। পারিজাত বৃক্ষ উৎপাটন করায় দেবতাগণ সহ ইন্দ্র তখন শ্রীকৃষ্ণ ও সত্যভামার বিরোধিতা করেছিল। প্রিয়তমা পত্নী সত্যভামাকে তুষ্ট করবার জন্য দৃঢ় ও অবিচল শ্রীকৃষ্ণের সঙ্গে দেবতাদের যুদ্ধ হয়েছিল। স্বভাবতই শ্রীকৃষ্ণ এই যুদ্ধে জয়লাভ করেছিলেন। বিজয় উল্লাসে তিনি পত্নীর অভিলাষিত পারিজাত বৃক্ষটি স্বর্গলোক থেকে পৃথিবীতে অবস্থিত দ্বারকাপুরীতে নিয়ে আসেন। এরপর সত্যভামার প্রাসাদের উদ্যানে বৃক্ষটি রোপণ করা হয়েছিল। এই বৃক্ষের উপস্থিতিতে সত্যভামার প্রাসাদ উদ্যানটি অসাধারণ সুন্দর হয়ে উঠেছিল। পারিজাত বৃক্ষের সঙ্গে সঙ্গে সেই ফুলের সৌরভ স্বর্গলোক থেকে এই পৃথিবীতে চলে আসে। তাই ফুলের সৌরভ ও মধুর অন্বেষণে স্বর্গের রাজহংসকুলও এই পৃথিবীতে বসবাস করতে চলে এসেছিল। শ্রীকৃষ্ণের প্রতি দেবরাজ ইন্দ্রের এইরকম আচরণ শুকদেব গোস্বামীর মতো মহান মুনি ঋষিরা আদৌ প্রশংসা করতে পারেননি। ভৌমাসুর ইন্দ্রের মাতার কর্ণকুণ্ডলী অধিকার করলে ইন্দ্রকে সেই হারানো উপহারটি দেওয়ার উদ্দেশ্যে অহৈতুকী কৃপাপরায়ণ শ্রীকৃষ্ণ স্বর্গের রাজপুরী অমরাবতীতে গিয়েছিলেন। ইন্দ্র কর্ণকুণ্ডলটি লাভ করে পরম তুষ্ট হয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ স্বর্গলোকের একটি পুষ্পবৃক্ষ নিলে ইন্দ্র তার সঙ্গে সংগ্রাম করেছিল। এই কাজটি ইন্দ্রের স্বার্থপরতার লক্ষণ। শ্রীকৃষ্ণের চরণকমলে অবনত মস্তকে ইন্দ্র প্রার্থনা করেছিল, কিন্তু তার উদ্দেশ্য সিদ্ধ হওয়া মাত্র ইন্দ্রের সম্পূর্ণ রূপান্তর ঘটেছিল। এইভাবে বিষয়ী লোকেরা আচরণ করে থাকে। বিষয়ীরা প্রতিনিয়ত নিজ স্বার্থসিদ্ধিতে আগ্রহী। স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে যে কোনো ব্যক্তিকে সর্বতোভাবে সম্মান জানাতে তারা প্রস্তুত, কিন্তু স্বার্থসিদ্ধি যখন হয়ে যায় তখন বন্ধুত্ব আর থাকে না। শুধু এই পৃথিবীর ধনী লোকেদের মধ্যে যে এইরকম স্বার্থপরতা দেখা যায় তা নয়, এমনকি স্বর্গের ইন্দ্র ও দেবতাদের মধ্যেও এই বৈশিষ্ট্য বর্তমান। বিপুল ধনসম্পদ মানুষকে স্বার্থপর করে তোলে। কোনো স্বার্থপর ব্যক্তি কখনো কৃষ্ণানুশীলনে আগ্রহী হয় না। শুকদেব গোস্বামী মতে মহাভাগবতগণ তাই এদের নিন্দা করেছেন। পক্ষান্তরে বলা যায়, অতিরিক্ত অর্থ সম্পদ কৃষ্ণানুশীলনের উন্নতির পক্ষে অন্তরায় হয়ে ওঠে। ইন্দ্রকে পরাজিত করবার পর ভৌমাসুরের প্রাসাদ থেকে আনীত ষোলো হাজার একশো রাজকন্যাকে শ্রীকৃষ্ণ বিবাহের আয়োজন করেছিলেন। শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো মূর্তিতে প্রকাশিত হয়ে এক শুভ লগ্নে যুগপৎ বিভিন্ন প্রাসাদে তাদের বিবাহ করেছিলেন। এইভাবে শ্রীকৃষ্ণ সত্যতা প্রমাণিত করলেন যে তিনি ছাড়া অন্য কেউ পরমেশ্বর ভগবান নন। শ্রীকৃষ্ণ অবিনাশী, সর্বব্যাপ্ত ও সর্বশক্তিমান। এই জন্যই তার এই দ্বারকা লীলাবিলাসের কিছুই আশ্চর্যজনক নয়। উপযুক্ত উদ্যান ও আসবাবপত্রাদি পূর্ণ ষোলো হাজারেরও অধিক রানীদের প্রাসাদগুলি ছিল এই জগতে অতুলনীয়।
শ্রীমদ্ ভগবতের এই কাহিনীগুলিতে কোনো অতিশয়োক্তি নেই। কৃষ্ণের রানীরা ছিলেন সকলেই শ্রীমতী লক্ষ্মী দেবীর অংশ প্রকাশ। শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে বিভিন্ন প্রাসাদে বসবাস করতেন এবং একজন সাধারণ পতির মতোই শ্রীকৃষ্ণ তার পত্নীদের সঙ্গে ব্যবহার করতেন। আমাদের সর্বদাই স্মরণ রাখা উচিত যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ঠিক মানুষের মতোই লীলা করেছিলেন। যুগপৎ ষোলো হাজারের অধিক প্রাসাদে ষোলো হাজারের অধিক পত্নী গ্রহণ করে অসাধারণ ঐশ্বর্য প্রদর্শন করলেও তিনি কঠোরভাবে এক সাধারণ গৃহস্থের দাম্পত্য জীবনে সম্বন্ধ রক্ষা করেছিলেন। এই জন্য পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবানের বৈশিষ্ট্য ও লক্ষণ হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। এমনকি ব্রহ্মাদি অন্যান্য দেবতাদের কাছে পর্যন্ত ভগবানের দিব্য লীলাসমূহ দুর্গেয়। ব্রহ্মাদি দেবতারা যাকে হৃদয়ঙ্গম করতে পারতেন না, সেই লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে পরম সৌভাগ্যবতী শ্রীকৃষ্ণ পত্নীরা তাদের স্বামী রূপে লাভ করেছিলেন। হাস্য পরিহাস ও আলিঙ্গন আদির মাধ্যমে শ্রীকৃষ্ণ ও তার রানীদের দাম্পত্য অনুরাগ সর্বদাই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল। এইভাবে তারা গার্হস্থ্য জীবনে দিব্য আনন্দ অনুভব করেছিলেন। প্রতিটি রানীর হাজারের অধিক সেবারতা পরিচারিকা থাকা সত্ত্বেও তারা সকলেই স্বয়ং শ্রীকৃষ্ণকে সেবা করতেন। আরামপ্রদ আসনে তাকে বসিয়ে তাকে নানাবিধ পূজার উপকরণ দান করে গঙ্গাজলে তার পদধৌত করতেন। তারপর তাম্বুল প্রদান করে সাদরে ও পরম যত্ন সহকারে তারা প্রত্যেকে তার পাদ সম্ভাষণ করতেন। এইভাবে রানীরা শ্রীকৃষ্ণের সেবা করে তার ক্লান্তি ও অবসাদ দূর করতেন। রানীরা প্রত্যেকে স্বয়ং তার ব্যজনের ব্যবস্থা করে তাকে সুগন্ধি তৈল, মালা, কেশ সংস্কার, স্নান, সুস্বাদু ও উপাদেয় ভোজ্য দ্রব্য দিয়ে তার বিশ্রামের আয়োজন করে দিতেন। এই সবই রানীরা নিজেরাই করতেন। পরিচারিকাদের জন্য তারা কখনো অপেক্ষা করতেন না। পক্ষান্তরে বলা যায়, শ্রীকৃষ্ণ ও তার বিভিন্ন রানীরা পৃথিবীতে আদর্শ গৃহস্থ জীবন প্রদর্শন করেছিলেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের ভৌমাসুর উদ্ধার নামক অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়। গল্পটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য, আর কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ। ধন্যবাদ।